সম্পর্কে জানতে চাইলে আমরা পঁচিশ বছর ধরে একই কথাই বলে আসছি, বারবার একই কথাই বলছি, আর কত বলবো বলেন। আমি সালমান সম্পর্কে একটা কথা বলি যে তুই নেই আজ, তুই নেই আজ, তাই আমার সমস্ত আনন্দই অপূর্ণ থেকে যায়। সালমান নাই বিধায় আমাদের আনন্দগুলো পরিপূর্ণতা পায় না, অর্ধেক হয়ে যায় এখনও, স্টিল now, তাই না? সালমান সম্পর্কে বলার কিছু নেই, পঁচিশ বছর ধরে বলে আসছি। আপনার সমিতির মেম্বার সবাই বলে যে এটা করে দেবো, ওটা করে দেবো, কিন্তু করার কিছুই নেই। বেসিক্যালি বেসিক্যালি করার কিছু না। আমি যেটা বলি আজান দিচ্ছে, সত্যি কথা বলতেছি, স্ট্রেট কাট কথা বলি। আমি ভোগী যোগী পছন্দ করি না, যে ভালো লাগলে আসি না, ভালো লাগলে নেই। আমার কথা হচ্ছে যে এখানে এটা করে দেবো, ওটা করে দেবো, করে দেওয়ার কিছুই নেই, এটা সব ভুয়া, সব মিথ্যা। যাই হোক, হ্যাঁ, করে দেওয়ার অনেক কিছু আছে যেগুলা শিল্পীদের স্বার্থ সংরক্ষণ, স্বার্থ সংরক্ষণের জন্য যে কাজগুলো, সেই কাজগুলো করা যাবে। শিল্পী সমিতি উন্নতি করে দেবো, কোন শিল্পীর উন্নতি হবে আমার বোঝান। শিল্পী সমিতির অত ওয়াল ভালো হবে, শিল্পী সমিতির বাগান হবে একটা, শিল্পী সমিতি কোন শিল্পীর উন্নতি হবে বোঝান। শিল্পীদেরকে যদি ডিরেক্টর প্রডিউসাররা না নেয় তাহলে তার উন্নতি কীভাবে সাধিত হবে? একজন শিল্পী আরেকজন শিল্পীর উন্নতি করতে পারবে না, এটা স্বাভাবিক। হ্যাঁ, থাকতে পারি, সবাই সবার সুখ দুঃখের আলাপ আলোচনা, সবার সুখ দুঃখের ঘটনা যিনি আলোচনায় এনে সমাধানের ব্যবস্থা করতে পারি, এই জন্যেই আমাদের এই সংগঠনটা। শিল্পীদের উন্নতি করে দেবো, ওই বাইরের উন্নতি করবো, ওই বোনের উন্নতি করবো, এটা সম্ভব না। কে উন্নতি করবে, কয়দিন উন্নতি করবে, তাই না? হ্যাঁ, উন্নতি করতে হবে একমাত্র উপরওয়ালা, তার উশিলাই হচ্ছে যে পরিচালক এবং প্রডিউসাররা। প্রডিউসার এবং পরিচালকরা যদি একজন শিল্পীকে ছবিতে না নেয় তাহলে কীভাবে একজন শিল্পীর উন্নতি হবে আপনি বলেন, তাই না? কোশ্চেন আপনাদের কাছে, তাই না? তা আমরা শিল্পীদের উন্নতি করে দেবো, এটা নিছক ভুল। এটা হয়তো বা ইলেকশনের খাতিরে, ইলেকশনের প্রোটোকল অনুযায়ী মানুষ মানুষকে বলেই যে এটা করে দেবো, ওটা করে দেবো। যাই হোক, শিল্পীদের যা করে দেওয়ার স্বার্থ সংরক্ষণের ব্যাপারে সেটা সব সেটা করে দেওয়ার প্রতিশ্রুতি দিলে অবশ্যই করবে আমাদের এই প্যানেল। এর আগের বারও উৎসবমুখর পরিবেশ হয়েছে, তার আগের বারও হয়েছে, কিন্তু এই দুই তিন বছর যাবত, মানে দুই তিন টার্ম যাবৎ একটু বেশি উত্তেজনাপূর্ণ হয়ে যাচ্ছে আর কি। বিগত সময়ে কিন্তু এত উত্তেজনাপূর্ণ ছিল না আমাদের এই ইলেকশনগুলো। এই দুই তিন বছর হলো যতটুকু উত্তেজনাপূর্ণ হয়েছে। যাই হোক, যতই উত্তেজনাপূর্ণ হোক, আমার কথা হচ্ছে যে সুষ্ঠু সুন্দর পরিবেশ বজায় রেখেই আমাদের নির্বাচনটা করতে হবে, তাই না? এখানে ছোট্ট একটা সংগঠন, এখানে আমি শিল্পীদের জন্য কিছুই করতে পারবো না ভাই, আমি কিছুই করতে পারবো না, কারণ আমার করার কিছু নেই। হ্যাঁ, একটা কাজ করতে পারি, মেমোরেবল কিছু প্রোগ্রাম করতে পারি। আমি কালচারাল সেক্রেটারি হিসেবে অ্যাজ এ সালমান শাহ স্মৃতি হয়তো ব্যাডমিন্টন টুর্নামেন্ট, সালমান শাহ স্মৃতি ভলিবল টুর্নামেন্ট, এরম সালমান শাহ স্মৃতি, আরও অনেক কিছু আছে, তাই না? কিন্তু শুধু not only Salman, আরও অনেক শিল্পী আছে, মান্না ভাই আছে, জসিম ভাই আছে, অনেক নিয়ে হয়তো বা আমার প্ল্যান প্রোগ্রাম আছে। যদি আমি ইলেকশনে এবার সিলেকশন হয়ে যাই, ইলেকশনে যদি পাস করে যাই, তাহলে আমি প্রথমেই সালমান শাহ স্মৃতি ভলিবল টুর্নামেন্ট দেবো এফডিসিতে ইনশাল্লাহ, আপনাদের সহযোগিতা। কারণ সালমান শাহকে নিয়ে কোনো সময় কেউ কোনো প্রোগ্রাম করেনি, কিংবা সালমান শাহকে নিয়ে কোনো টুর্নামেন্ট হয়নি, তো আমি ফার্স্ট চিন্তা করেছি যে এবার সবার সহযোগিতায় সালমান শাহকে নিয়ে একটা টুর্নামেন্ট দেবো। সালমানটা সম্পর্কে জানতে চাইলে আমরা পঁচিশ বছর ধরে একই কথাই বলে আসছি, বারবার একই কথাই বলছি, আর কত বলবো বলেন। আমি সালমান সম্পর্কে একটা কথা বলি যে তুই নেই আজ, তুই নেই আজ, তাই আমার সমস্ত আনন্দই অপূর্ণ থেকে যায়। সালমান নাই বিধায় আমাদের আনন্দগুলো পরিপূর্ণতা পায় না, অর্ধেক হয়ে যায় এখনও, স্টিল now, তাই না? সালমান সম্পর্কে বলার কিছু নেই, পঁচিশ বছর ধরে বলে আসছি।